কি কহিব বে?
হ্যাঁ।
মাছ মারতে যায়, বুঝেছিস?
হ্যাঁ, কহা।
ভাইরে, কি কহিব, খালি চুলকাতে চুলকাতে, বুঝলি?
হ্যাঁ।
ঘুম আমার হারাম করে দিছে। দেখ, দেখ, কি হয়েছে চুলকা।
কেনে, কেনে বে?
জল ভালো লয় বে, জল ভালো লয়। পচে দুর্গন্ধ হয়ে গেছে, বুঝেছিস? তো মনের দুঃখ ভাই, তোরা কি করছিস?
সেই কথা আমরাও শুনবো বে।
হ্যাঁ।
তা আমরা এই দুটা গান কহিতে বসেছি।
গান গাইলে, কটা গান গাইলে আমি একটাও শুনতে পারনু না।
হ্যাঁ, তুই গান টান গাহাবি না, কেটা গাইলে গাহা?
শখ তো আমার হয় বুঝলি, এই বুড়া সংসার আমার থাকতে থাকতে আমার দেহটা ঝালাপালা করে দিয়েছে, বুঝেছিস?
তো ধর,
শালা নানি আমাকে দিতে চাইছে, শালা বুড়া আমাকে দিতে চাইছে না।
কি দিতে চাইছে না বে?
ওটাই তোকে আমি কইছি, নানি আমাকে কি দিতে চাইছে, বুঝলি? ওটাই তোকে আমি গানে গানে আমি তোকে কইছি।
হ্যাঁ, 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 কহ।
ধর, শোন, গান কিন্তু আমি গাইব, নানা আসলে কিন্তু আমাকে কহিতে হবে।
আচ্ছা, আচ্ছা, কহবো।
বুঝেছিস?
হুম।
লে, ধর।
হ্যাঁ।
আহা। ওরে নানি আমার দিবে বিহা। ইস রে।
কেন বে?
ওই বুড়া বিহা দিবে না। বিহা করার লাগা পেটে দানা ঢুকে না। হেই! বিহা করার লাগা পেটে দানা ঢুকে না। ওরে নানি আমার দিবে বিহা, বুড়া বিহা দিবে না। বিহা করার লাগা পেটে দানা ঢুকে না। বিহা করার লাগা পেটে দানা ঢুকে না। হেই! না থাকে সার বলিয়া, আমি থাকি বালিশ লিয়া। না থাকে সার বলিয়া, আমি থাকি বালিশ লিয়া। রাত কটায় মিস কল মারে, ঘুম তো আমার ধরে না। বিহা করার লাগা পেটে দানা ঢুকে না। বিহা করার লাগা পেটে দানা ঢুকে না। হেই! ঢুকে না, ঢুকে না, দানা ঢুকে না। ঢুকে না, ঢুকে না, দানা ঢুকে না। ঢুকে না, ঢুকে না, দানা ঢুকে না। ঢুকে না, দানা ঢুকে না। এই যা। কোন শালা আমার?
আরে শালা।
কেটা বে?
কহা, তোকে কত ধরবো বে আমি, হ্যাঁ?
তুই আমাকে ধরছিস না আমি তোকে ধরছি?
তোকে যে পাঠানু আমি যে যা বে নদীতে যায়
তা আমি তো নদীতে ফের গেছিনু।
দুটা মাছ গেলা মেরে
হ্যাঁ, মারবো আমি, কি করবে, মারবো।
তুই মাছ মারা বাদ দিয়ে তুই কোনঠে গেছিলি বে?
কেন, মাছ মারতে তো আমি গেছি।
তোর মাছ কই বে?
আচ্ছা, যেঠে আমি ফের তুই হ্যাঁ মারছি, বুঝেছিস?
হ্যাঁ, হ্যাঁ।
বারো লয় নদী, তার নদী লয় বে, আদার জঙ্গল একবার লোড হয়ে গেছে, বুঝলি? সেও মারছি, টানছি, পর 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 কে ছিঁড়তে ছিঁড়তে দেখ কি অবস্থা হয়েছে আমার জালটা।
হ্যাঁ বে, তুই তো জাল খানকে আমার একবারে বাদ করে দিয়েছিস।
হ্যাঁ।
হ্যাঁ বে, নতুন জাল এ 13 বছর হইল কিনা?
হ্যাঁ, তুই আবার তুই আমার উঠেছে না?
সাইডবে না তোকে কি করবো বে, হ্যাঁ? তুই মাছ মারা বাদ দিয়ে জাল ছিঁড়ে নিয়ে চলে এসেছিস।
কি করবো আমি?
নদীতে এতই জঙ্গল হয়েছে।
হ্যাঁ, না, না, প্রচুর জঙ্গল হয়েছে, তো কি করবো?
কি করবো রে ভাই? এটা হার বয়স থেকে দেখছি।
হ্যাঁ।
আমার বয়স তো 1-2 বছর হইল না।
হ্যাঁ।
বুঝেছিস?
হ্যাঁ, না, না।
এই ধরে লে 68, 69 হইতে গেল।
কম বয়স, কম বয়স তো।
হ্যাঁ।
আমার চেয়ে তোর কম।
এই যে হামার ঘের এই নওহাটা, এই বারোনাই নদী, এইখানে আছে নওহাটাতে।
হ্যাঁ। হ্যাঁ। নওহাটা।
এই নওহাটা দিয়ে একবারে ধরেলে চোবাড়ে দিয়ে, একবারে নওগাঁ মহাদেবপুর চলে গেছে।
চোবাড়ে দিয়ে। হ্যাঁ।
ফের এদিক দিয়ে চলে গেছে যাইয়ে বাগমারা দিয়ে আত্রাই।
হ্যাঁ।
আত্রাই নদীর সাথে, বুঝেছিস?
হ্যাঁ।
ওই আত্রাই দিয়ে ফের নাটোর নলডাঙ্গা হয়ে, সিরাজগঞ্জ চলে গেছে।
হ্যাঁ। সিরাজগঞ্জ চলে গেছে।
এই নদী।
এই নদী?
এই বারোনাই নদী।
হ্যাঁ।
এই নদী এত সুন্দর ছিল বে।
হ্যাঁ।
ঝকঝকে পানি ছিল।
হ্যাঁ, ছিল।
দুই পারে প্রশস্ত ছিল বড়।
হ্যাঁ।
এই নদীর পানি দিয়ে আমরা ভাত রেঁধে খেয়েছি।
হ্যাঁ।
মায়েরা বউয়েরা সব ভাত রেঁধে দিয়েছে এই নদীর পানি দিয়ে। ওই ভাত খেয়েছি আমরা।
সত্যি কথা।
এই নদীর পানি দিয়ে ছাতু সেনে খেয়েছি।
ছাতু খেয়েছিস?
হ্যাঁ। এই নদীতে যখন আমরা ডুব দিত, মানে, হ্যাঁ। গা ধুতু, বুঝলি?
হ্যাঁ।
এতই মজা লাগতো বে, কি শীতল, কি গরম, মানে তোকে কহিব না, এখন তো আর নামার অভ্যেস নেই।
কেন বে?
এই নদীখানটা মরতে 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 মরতে, আর দখল হইতে হইতে আর মানুষের অসচেতনার কারণে, বুঝেছিস?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, না, না।
আজ এই নদীর একবারে প্রাণ গেছে মরে।
প্রাণ গেছে মরে।
হ্যাঁ।
হ্যাঁ।
এই নদীতে মাছ নাই, এই নদীতে একটা শামুক নাই, এই নদীতে একটা ঝিনুক নাই।
মাছ না। আবে ও কথা কচ্ছিস কেন? আমি ফের খেয়াল না, একটা কাঁকড়াও ফের উঠলো না বে।
তাহলে কহ, আর হামরা আগে, এই নদীতে কত রকমের মাছ খেয়েছি তুই জানিস?
হ্যাঁ। কি করে কহিব?
তোকে আমি গানে গানে কহব।
লে।
হ্যাঁ।
তুই।
এটা আজকে, আজকে একটা বিশেষ, এইখানে আমরা এসেছি একটা বিশেষ অনুষ্ঠান করার লেগে।
হ্যাঁ। বিশেষ অনুষ্ঠান?
হ্যাঁ। এই যে নদীর কথা কহনু, এই নদীর যে বাঁচানোর লেগে, আর এই নদীর পরিবেশকে রক্ষা করার লেগে, এই যে এখানে আটটা নটা সংগঠন লইবে, 10-12টা সংগঠন এখানে এক জায়গাতে তারা জামায়াত হয়েছে।
হ্যাঁ। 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 জমা হয়েছে।
হ্যাঁ, আর একসাথে এক বাক্যে, তারা এই নদীটাকে বাঁচানোর লেগে, এই নদীর পরিবেশ ফিরানোর লেগে, তারা আপ্রাণ চেষ্টা করছে।
হ্যাঁ। হ্যাঁ, নানা। হ্যাঁ। করছে।
হ্যাঁ।
হ্যাঁ, নানারা ভালো রে।
তার লেগে এদের ব্যানারে কি লিখেছে জানিস?
কি লিখেছে?
এদের লিখেছে নদী।
হ্যাঁ।
আমরা তো নদী কহিছি, আর এখানে নদী, বুঝেছিস?
হ্যাঁ, নদী আর নদী ফের, হ্যাঁ।
হ্যাঁ। নদীর জন্য একসাথে, নদী রক্ষা প্রয়োজনে সম্মিলিত উদ্যোগ, জীবন জীবিকা সংস্কৃতি পরিবেশ ও ভবিষ্যৎ প্রজন্মের জন্য এই বারোনাই নদী রক্ষা করণীয় মানববন্ধন গম্ভীরা অনুষ্ঠান।
হ্যাঁ। গম্ভীরা অনুষ্ঠান, যেটা আমরা করছি।
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ।
এদের দূরে পারে যারা, এদের তোর নানা নানি গেলা আছে, ডেকেলে নেবে কাছে।
কোনঠে? হ্যাঁ গো, ও নানা নানি, এতটা দূরে কেন? কাছে এসো, কাছে এসো।
হ্যাঁ।
কাছে এসো।
হ্যাঁ।
আরে 10 তলায় পাঁচ তলায় একটা তোমার নাতি।
হ্যাঁ।
আর তুমি বলে আমি দেবো তোমার বংশে বাতি।
হ্যাঁ, শালা হাঁটা কোন হ্যাঁ?
কেন বে?
হাজি নানা, গান গেলা এখানটা কহন না জি।
শুন।
হ্যাঁ।
তো তোকে আমি কহুচি, যে এই গানে গানে কহুচি তোকে এই নদীর কথা, তুই ভালো করে শুনিস।
হ্যাঁ। হ্যাঁ। লে, তুই আরো আমাকে ভালো করে বুঝে কহ।
হ্যাঁ, আর এই নদীর কথা, তোকে শুনতে হবে।
হ্যাঁ। হ্যাঁ।
এখানে যতগুলা মানুষ আছে, এতগুলা মানুষকে কহবো।
আছে। হ্যাঁ।
এই যে ওপর মহলের লোক আছে, তাদেরকে কহুচি, যে এই নদী রক্ষার লেগে, আমাদেরকে সম্মিলিত উদ্যোগ গ্রহণ অবশ্যই করতে হবে।
হ্যাঁ। হ্যাঁ। করতে হবে।
হ্যাঁ।
এর লেগে তুই আমাকে আর ভালো করে বুঝে কহ তো নানা।
হ্যাঁ, কহুচি, ভালো করে ধর।
লে।
বুঝেছিস বে?
হ্যাঁ, নানা।
হ্যাঁ। হে নানা, বারোনাই নদীর কথা শুনো বলে যাই, ঐতিহ্যে ভরা আমাদের বারোনাই। হে নানা, বারোনাই নদীর কথা শুনো বলে যাই, ঐতিহ্যে ভরা আমাদের বারোনাই। হে নানা, দূষণ হইয়া নদী মইল, এ দুঃখ কাকে জানাই? হ্যাঁ।
হে নানা, জবর ফের একখানা।